ডাক্তারের ভুল ধরতে পারলে এক হাজার টাকা পাইছি।
এই, আপনারা সিরিয়ালে দাঁড়ান।
এই কে রে, আমরা তো দুজনই আছি। আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব, আমি কি আসতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। তুই তো আইসেই পড়ছো, অনুমতি নেওয়ার কি দরকার? পরে বসুন। আরে মাটিতে পড়তে বলিনি, এটা পরে বসুন। আপনার সমস্যা খুলে বলুন।
ডাক্তার সাহেব এখানে খুলবো?
আরে কাপড় খুলতে বলিনি, সমস্যা খুলে বলুন।
ডাক্তার সাহেব, আমার বেটা মুখে খাইলে কিছু স্বাদ পায় না। ডাক্তার সাহেব এর একটা সমাধান দেন।
এই অ্যাসিস্ট্যান্ট, চব্বিশ নম্বর বোতলটা নিয়ে এসো।
এই নেন স্যার, দেখে নেন।
এই নেন, এটা খাওয়ানো রে।
নে বেটা খা।
হুম, এ তো গরুর মুতের মতো গন্ধ।
এই তো তোর মুখে স্বাদ আয়া পড়ছে, দে পাঁচশো টাকা ভিজিট দে।
ডাক্তার সাহেব, আমার তো কোনো কিছু মনে থাকতেছে না।
এই অ্যাসিস্ট্যান্ট, চব্বিশ নম্বর বোতলটা নিয়ে এসো।
আরে এ ওষুধ তো গত সপ্তাহে দিছিলেন।
এই যে তোর স্মৃতিশক্তি আয়া পড়ছে, দে পাঁচশো টাকা ভিজিট দে।
ডাক্তার সাহেব, আমি তো দূরে কিছু দেখতে পাই না।
দেখি, চল তো আমার লগে, চল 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 আমার লগে চল। এই বলতো ওটা কি?
আরে এটা তো সূর্য।
এটা তো সূর্য। এই তো তোর চোখ ঠিক হয়ে গেছে গা। দে এখন এক হাজার টাকা দে।
আরে আপনার ভিজিট তো পাঁচশো টাকা, এক হাজার টাকা দেবো কেন?
আমি যে কষ্ট করে বাইরে এলাম, এটার টাকা দিব কেডা?
ডাক্তারের সামনে আমি জিততে পারলাম না, আমার লাভ লস নাই, পুরো জীবনটাই লস।